তো গাইস, এক ভাই আমাকে প্রশ্ন করলো যে ভাই আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে রিপোর্ট মারতেছে, অনেক পরিমাণ রিপোর্ট মারতেছে। তো ভাই একটা কথা হলো কি, রিপোর্ট যতই মারুক এটা আপনার ফেসবুক না যে একটা রিপোর্ট মারলো ডিসেবল হয়ে গেল, এটা হচ্ছে ফেসবুক অনেক শক্তিশালী। তবে এখানে যদি হাজার লোক যদি রিপোর্ট মারে ফেসবুকে আপনার সরি ইউটিউবে, তাও কিন্তু আপনার ইউটিউব ডিসেবল হবে না, কারণ ইউটিউবটা খুব শক্তিশালী, বুঝতে পারছেন? তো ওই ক্ষেত্রে দেখেন যে মিলিয়ন মিলিয়ন যেগুলো সাবস্ক্রাইব ওগুলো কিন্তু বড় হইতে পারতো না। এই জন্যে টেনশন করবেন না। আর ইউটিউব চ্যানেল কখনো রিপোর্ট মেরে বন্ধ হয় না। তবে হ্যাঁ বন্ধ হয়, হাজাররা একটা রিপোর্টেও বন্ধ হয়, যেগুলো যদি আসলে আপনার ওই ভিডিওটি যদি কোনো প্রবলেম থাকে, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে রিপোর্ট মারলে প্রবলেম হতে পারে আর কি। আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট ভিডিও নাই অথবা অন্য কারো ভিডিও নাই, কোনো ভিডিওর মাঝখানে কোনো অশ্লীল ও খারাপ ধরনের কোনো ভিডিও নাই। এগুলো যদি কোনো ডুপ্লিকেট ভিডিও যদি না থাকে তাহলে কোনো ভয় পাবেন না কোনো সময়, তাহলে ওটা আপনার ইয়া হবে না, আপনার ওই ভিডিওতে রিপোর্ট মেরেও নষ্ট করে দিতে পারবে না, ডিলিট করে দিতে পারবে না। এক ভাই আমাকে বলছিল যে আসলে ভাই আমি একটা ভিডিও নাকি ডিলিট হয়ে যাবে, অনেক রিপোর্ট মারছে। কোনো টেনশন করবেন না, যত হাজার রিপোর্ট মারুক কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ একটা জিনিস সতর্ক থাকবেন, খালি দেখবেন যে ওই ভিডিওটা আমার কোনো প্রবলেম আছে নাকি, কারো ভিডিও নিছে নাকি। যদি কারো ভিডিও না নিয়ে থাকেন তাহলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো আমার চ্যানেলটা নতুন, নতুন ভিডিও দেখতেছেন তো অবশ্যই পরের প্রত্যেক আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।